শীতকাল শুরু হওয়ার সাথে সাথে সিকিমের ছাঙ্গু লেকে ব্যাপক পর্যটকদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে এখানে বরফ জমতে শুরু করেছে, যা পর্যটকদের জন্য এক অনন্য আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে। ছাঙ্গু লেকের আশেপাশে পাহাড়গুলো এখন বরফে ঢাকা এবং সাদা বরফের সাথে উজ্জ্বল সূর্যের আলো মিলেমিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করেছে, যা দেখার জন্য দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে আসছেন। ছাঙ্গু লেকের বিশেষ সৌন্দর্য পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এখানকার তাপমাত্রা এখন ৫ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, আর রাতের তাপমাত্রা আরও কমে গিয়ে ১ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে। সিকিমের এই এলাকা বরফে ঢাকা হওয়ার সাথে সাথে পাহাড়ি অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য আরও ফুটে উঠেছে। এখানে আসতে চাইলে পর্যটকদের কিছু প্রস্তুতি নিতে হবে, বিশেষ করে সড়ক পথে যাতায়াতের সময় সাবধানে চলাচল করতে হবে, কারণ বরফ জমে যাওয়ার কারণে সড়কগুলো কিছুটা বিপজ্জনক হতে পারে। স্থানীয় প্রশাসন পর্যটকদের জন্য নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে প্রস্তুত রয়েছে এবং পর্যটকদের শীতকালীন পোশাক পরিধান করার জন্য বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে যে বরফে ঢাকা ছাঙ্গু লেকের অসাধারণ সৌন্দর্য এবং এর চারপাশের স্নোফল উপভোগ করতে আসা পর্যটকরা একেবারে মুগ্ধ। এই সময়টাতে ছাঙ্গু লেক সিকিমের অন্যতম জনপ্রিয় শীতকালীন পর্যটন গন্তব্য হয়ে উঠেছে, যা সিকিমের পর্যটন শিল্পে নতুন প্রাণ সঞ্চার করেছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।